জিয়া সারা বাংলায়। জন্মদিন।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
স্বাধীনতার ঘোষক জিয়া।
লো, লো, লো।
দুনিয়া।
সবাই বলে জিয়া, জিয়া।
এখন সরাইল শহীদপুরা থেকে বিশাল বড় একটি মিছিল নিয়ে এসেছে। মোশাররফ হোসেনের নেতৃত্বে উপস্থিত।
জিয়া নাই।
জিয়া সারা বাংলায়।
আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে।
জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
কে বলে?
আমি আমাদের প্রিয় নেতৃবৃন্দকে বলতে চাই, এই আওয়ামী ফ্যাসিস্ট দোসররা আজকে দেখবেন আমাদের মধ্যে ঢুকিয়ে গ্যাঞ্জাম করার চেষ্টা করে, এগুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আওয়ামী লীগ ফ্যাসিস্ট যাতে আমাদের এই কোনো কমিটিতে বা কোনো অনুষ্ঠানে আসতে না পারে, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আর আমরা আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে সাধারণ জনগণকে বলতে চাই, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। সেই নির্বাচনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আধুনিক Bangladesh বিনির্মাণে আপনারা সকলে ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে দেশ নায়ক তারেক রহমানকে Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে আপনারা সেই পরিবেশ তৈরি করবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন না দিয়ে আর কোনো বিকল্প রাস্তা নাই। নির্বাচন হলে দেশ স্থিতিশীল হবে, রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল হবে এবং প্রশাসন স্থিতিশীল হবে। আর রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকলে দেশ টলমলে থাকে, কোনো জায়গায় সমন্বয় থাকে না। সেই জন্য আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে প্রশাসনকে বলতে চাই, আপনারা দ্রুত লেভেল ফিল্ড তৈরি করেন এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন দিবেন ঘোষিত, সেই নির্বাচনের পরিবেশ তৈরি করেন। জনগণ দীর্ঘ 15 বছর যাবত নির্বাচনে ভোট দিতে পারে না, সেই ভোট দেওয়ার আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছে সকলেই ভোট দেওয়ার জন্য। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামের কাফেলায় সরাইল উপজেলা বিএনপি পরিবার ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। এবং আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের মধ্যে থেকে বিশৃঙ্খল করবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনগত ব্যবস্থা নিব এবং ঐক্যবদ্ধ ছাড়া এই দেশের বিএনপি ক্ষমতায় আসার সুযোগ নাই। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র থেকে সকলে সজাগ থাকতে হবে এবং আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে আপনারা যোগ দিবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের সভা ইতিমধ্যে সমাপ্তি ঘোষণা করে আজকের এই আলোচনা সভা সকলকে ধন্যবাদ দিয়ে সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সরাইল উপজেলা বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।